একবার ভাইরাল হয়ে গেছে তো এটা নামের উপরে চলতেছে। তো বন্ধুরা দেখেন এই যে নীলা মার্কেটের চিত্র, দেখেন কি পরিমাণ জ্যাম।
আপনারা ঠান্ডা কি খাবেন?
পাকঘরের কাজ করার আগে পাকঘর পরিষ্কার না করলে আমার মাথা নষ্ট। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সাজেদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা শুরু করতেছি প্রায় দশটার কাছাকাছি। তো দেখেন আমার ছেলে প্রায় দিন এই চালগুলো অল্প অল্প চাল ভিজায়, ভিজানোর পরে আর ওর কোনো খবর থাকে না, ভিজায় তো ভিজাই। আজকে তিন দিন নষ্ট করে ফেলাইলাম। তো যাই হোক, কেন ভিজায়, কি কি কারণে সেটা আর জানি না। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা। তো এদিক দিয়ে অনেক সকালে উঠছি, পাকঘরে অনেক কাজ করছি, এখনও কাজ করতেছি। আর এদিক দিয়ে হলো গিয়ে মুগ ডালটা বাচ্চি একটু একটু মুগ ডালটা বসাই একটু ওই পাশে গেছি, একটু লাগিয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, কেমন জানি লাগতেছে আমার কাছে। তারপর ভাবলাম যাক অল্প হইলে ফেলাই দিতাম, অনেকগুলো প্রায় এক পোয়ারও বেশি, আর কি আড়াইশো গ্রামেরও বেশি। এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, মরিচ নিচ্ছি, এই আজকে ভুনা কিছু রান্না করবো। ভাবলাম তার আগে একটু পাকঘরটা ক্লিন করি না। আর এদিক দিয়ে হলো গিয়ে তরকারিটা, খাসির মাংসটা যেটা ছিল বাকি, এদিকে সব এই যে এটা জাল করছি। আর এই যে নুডলস রান্না করছি সকালের নাস্তা। হ্যাঁ, পানি ভাত আছে অল্প কটা, এটা আমি খাবো। আর গরু মাংস, গরু মাংস রান্না আছে ফ্রিজে, আলু দিয়ে যে রান্না করছিলাম গরু মাংসটা কিছুটা রেখে দিয়েছিলাম, ওইটা আছে, ওইটা বের করবো। আর খাসির মাংস ভুনা দিছি আজকে খাওয়া দাওয়া। আর আজকে চিন্তা ভাবনা আছে বাচ্চাদের নিয়ে একটু বাইরে যাব, তো ঘুরতে যদি যাই আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো, প্রতিদিনই বলি। কিন্তু সবচেয়ে বড় সমস্যা কি জানেন, এইবারের ঈদটা সবচেয়ে বাজে গেছে আমার আমার জন্য। কারণ হলো কি, না পারছি বাচ্চাদের ভালো মন্দ রান্না করে খাওয়াতে কোনো স্পেশাল কিছু, আর না পারছি নিজে ভালো থাকতে। এত অসুস্থ, এত শরীর খারাপ থাকে বুঝি না। সকালে এক এক দুপুর ভালোই থাকে, কাজ করি ধুমে দামে, পরের পরের দুপুর যে কি হয় আমি নিজেও জানি না। আমার কাছে কোনো কিছু ভালো লাগে না, শরীরে এনার্জি থাকে না, এই অবস্থা। তো যাই হোক, আজকে চেষ্টা করবো বাইরেতে, তো দেখি বাকিটা আল্লাহ জানে, প্রতিদিন তো বলি ওই। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। সবার কাছে অনুরোধ থাকবে, আবার বলি, সবাই একটা লাইক দিবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুল করেন না। আর এই পাকঘরটা ক্লিন না করলে আমার মাথায় বাজে, আমার যে কেমন লাগে আমি জানি না আপনাদের কেমন লাগে, আমার কাছে খুবই অস্বস্তি লাগে, এই খারাপ লাগে। কারণ হলো পাকঘর ক্লিন না থাকলে আমার মাথায় কাজ করে না। আমার কতগুলো পাকঘর থাকবে ক্লিন একদম, তবে আবার রান্নাঘরে আবার ক্লিন করতে হবে। তো এখন আপাতত একটু করলাম ক্লিন, কারণ হলো রাত্রে নুডলস রান্না করছিলাম, আবার সকালে উঠে নুডলস রান্না করলাম, তরকারি গরম করলাম। নুডলস রান্না করতে গিয়ে পেস্ট টেস্ট ধনিয়া পাতা মরিচ কাটতে গিয়ে একদম অবস্থা খারাপ হয়ে যায় তারপরে। তো যাই হোক, সঙ্গে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুল করেন না। আর সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার পর কেমন লাগলো, আর কে কোথা থেকে দেখতেছেন, কে কেমন আছেন, কে ভাবে ঈদ কাটাচ্ছেন, আর বেড়াইতে গেছেন কিনা অবশ্যই কমেন্ট করে আপনাদের কমেন্টের মাধ্যমে জানাই দেন আপনারা। আমি তো অলরেডি বাবার বাড়ি থেকে ঘুরে চলে আসছি, এখন বাচ্চাদের নিয়ে বাইরে কোথাও যাইনি। তো চিন্তা ভাবনা আছে আজকে যাওয়ার। আজকে শুক্রবার, আবার ও আজকে শুক্রবার সবাইকে জমা মোবারক। তো বন্ধুরা, এই ঝুড়ির মধ্যে এক গাঁটটি ছিল ভর্তি, তো এটা আবার নিয়ে এই যে খানা লুড়িতে রাখলাম। আর পাকঘরটা তো দেখতে পেয়েছেন ক্লিন করলাম। এখন হলো কাজ করবো যেটা, এটা হলো গিয়ে পাকঘর এই ঘরটা ঝাড়ু দেবো, কারণ বৃষ্টির মা হলো গিয়ে বাসায় নেই, কালকে তার মেয়েকে আনতে গেছে, তো কালকে গেছে, আজকে মনে হয় আসবে, কখন আসবে জানি না। তো আমি যতটুকু পারবো করে রাখবো, যদি আইসা করে করলো, তারপরে তো বাসি ঘরটা ঝাড়ু দিতে হবে। বাসি ঘরটা ঝাড়ু দিব, দিয়ে তারপর উপরে যাবো, উপরে যেয়ে আমাদের বিছনাটা গোছাবো, গোছায়া তারপরে হলো কি এই কি বলে খিচুড়িটা রান্না করব, রান্না করে তারপর হলো গোসল করব। তো এখন বাজে, চলেন দেখাই কয়টা, বলেছিলাম তো দশটার কাছাকাছি, দশটার কাছাকাছি ঠিকই আছে, এক মিনিট বাকি দশটা, দেখছেন তো দশটার কাছাকাছি বলছি না দশটা বেশি বলছি আমি জানি না, মূলত আমার খেয়াল নাই। তো কালকে এই যে পিঠা পাচ্ছিলাম, পিঠা এই যে আসলে লোক আসলে আর কি, মেহমান আসলে আশেপাশের লোক আসলে দিতে হয়। কালকে ওই যে কাকা আসছিলো, পাশের বাড়ি খালা আসছিলো, বসে আমরা সন্ধ্যাবেলা অনেকগুলোই খাইছি। তো যাই হোক, এখন এই বাকি কাজগুলো করে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিই। ঠিক আছে বন্ধুরা, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। শুরু।
কত ময়লা একটা রুমের তো বাইরে দেখি শুনতে দেখি সোফা ঠিক আছে, এটা বেশি হয়ে গেছে। গরম যে লাগতাছে সকালবেলায়, কি ব্যবসা একটা গরম দিয়ে থইছে। তো যাই হোক বন্ধুরা, এই ঘরটা তো ঝাড়ু দিলাম, সব কমপ্লিট করলাম, কিন্তু উপরে তো যাইতে হবে। এই ঘরটা ঝাড়ু দিয়ে দিছি, একদম ক্লিন করে ঘরটা ঝাড়ু দিচ্ছি, যাতে না মুছলেও চলে। আর এদিক দিয়ে হলো গিয়ে মাংসটা বসায় দিচ্ছি, আলু দিয়ে যে মাংসটা রান্না করছিলাম এটা বসায় দিচ্ছি, অল্প করে চুলাটা দিয়ে এটাই থাকাই আঁশটা, এই দুইটাই হয়ে যাবে, খাসির মাংস আর এই মুরগির মাংস, এই মুরগি বলে গরুর মাংস। তো যাই চলেন উপরে যাই, উপরে গিয়ে বিছনাটা গোছায় আসি। উপরে বিছনাটা গোছাইলে আমার কাজ শেষ, শুধু খালি বোনা খিচুড়িটা রান্নার বাকি। ফ্যানটাও সারি, প্রচুর পরিমাণ গরম। আর দেখেন এদের কেনাকাটা যে করছিলাম ওইখান থেকে কিছু পিনছি, কিছু পিন্দার বাকি আছে। আর যেগুলো পিনছি পিন্দা পিন্দা দেখেন কোথায় রাখছি, এটাত কিছু আছে, তারপরে এটাত কিছু আছে, হ্যাঁ এলোমেলো কোনোই নেই। এই যে দেখেন এটা মারবাই থেকে এগুলো এখন গুছায় যাবো সব, আসছি যে তো গুছায় যাবো সব, বাস করে করে পলিব্যাগে ভরে ভরে। এখানে জায়গাও নেই, আমার জায়গাও করতে হবে, জামা রাখার মতন জায়গাও নেই। এখন জামা রাখার মতন উপরে আছে, উপরে দেখা যাক মিলে জেলে রাখবো এখানে। আর এটা তো হলো শাড়ির পাটটা, এটা হলো শাড়ির পাট, এখানে শুধু শাড়ি শাড়ি। আর যে জামাগুলো পরা হয় না ওই জামাগুলো উপরে রেখে দিচ্ছি। আর এখানে সব শাড়ি কাপড় এগুলা। উফ, অনেক গরম লাগতাছে। তো দেখা যাক, আগে বিছনাটা গোছাই, গোছায় তারপর কাপড়গুলো গোছাবো। তো বন্ধুরা এখান থেকে যে কিছুটা হালকা করলাম, হালকা করতে বলতে কি এখানে মামের যে এক কালার ড্রেস এটা এখানে রাখলাম। আর এই ড্রেসটাও আমি ব্যাগের ভিতরে ভরি নাই, কারণ হলো কোনটা পরে যে আমার ঠিক ঠিকানা নাই, এই জন্য এইটাও রাখছি এটাও রাখছি খুইলা, কিন্তু আপাতত সেভিং আর কি সেভে রাখছি, একটু ভিতরে রাখছি এই এলোমেলো থেকে। হ্যাঁ, আর এই যে বিছনাগুলো গোছায় নিচ্ছি, আর কাশ্মীর বাবা বলে নিচ থেকে শ্যাম্পুর এইটা উপর উঠাই নিচতে, আমি দুদিন ধরে খুঁজতেছি পাইতাছি না। তখন আইসা দেখি এই জায়গায় এটা নিচে নিয়ে যাব, আর এই যে হিজাব বান্দার এইটা টুপিটা এটাও নিয়ে যাব। তো যাই হোক এখন চলে যাব নিচে। তারপরে এখনও কাপড় আছে এখানে, যে এখানে কাপড় আছে, এখানে কাপড় আছে, সব কমপ্লিট করার সময় এই সময় নাই। নিচে তরকারি বসায় রেখে এসে দেখতেই পাইছেন। এখন নিচে চলে যাব, নাহলে তরকারি নিচে লাগিয়ে যেতে পারে। অল্প আঁচ দিয়ে আসছি, তো যাই হোক চলেন নিচে যাই। তো এই বিছনার চাদরটা তার আমার কাছে খুব ভালো লাগে। স্টেপ আর স্টেপের মধ্যে আমি সবসময় স্টেপের মধ্যে চাদর কেনার বেশি পছন্দ করি। এই ফুলমূল এক ফুল, তারপরে ছোট ছোট ফুল, এগুলো আমার কাছে ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা হলো এক একজনের এক এক রুচি। তো এই যে তরকারিটা আজ অল্প আস্তে দিয়ে গেছি, তো আস্তে আস্তে হইতেছে। তো যাই হোক এখন একটু লাড়া দিয়ে দিব। তরকারি এত মাংস এত সফট হয়েছে, লাড়াও দেওয়া যায় না, ক্ষয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন আমি এই যে নাস্তাটা করে নিব। বাজে এখন দশটা পঞ্চান্ন পঞ্চাশ মিনিট, হ্যাঁ পঞ্চাশ মিনিট। এখন আমি এই নাস্তাটা কইরা তারপর হলো বাকি কাজগুলো করব। তো মেয়েও খাইছে, ছেলেও খাইছে, এখন আমি খাবো। আর এত পরিমাণ গরম রে ভাই, বলার মতন না। ফ্যান ছাড়া একটা সেকেন্ডের জন্য বসা যায় না, কাজ করা যায় না। তো যাই হোক আমি কাজগুলো করে ফেলছি, তো আমার কাছে এখন মনে হইতেছে একদম শরীরটা হালকা। তো যাই হোক এখন আমি এই যে বিসমিল্লাহ। বাচ্চারা নুডলস না সস দিয়ে খায়, আমার কাছে একটু ভালো লাগে না। আমার কাছে এইভাবে খাইতে খুব ভালো লাগে। কাশ্মীরা ভালোভাবে মাইজা মুখটা মুখের মধ্যে একটু সাবান লাগায় তারপর গোসল করো। তো বন্ধুরা জানেন এখন কয়টা বাজে? এখন বাজে সাড়ে এগারোটা। তো দেখতে পাচ্ছেন এই দশটা চল্লিশে আমি নাস্তা এই নাস্তা খাচ্ছি। তো এর ভিতরেও নাস্তা খাই খাওয়ার খাওয়া এই আর কি খাওয়ার সময় বসতে সময় বসার কিছুক্ষণ পরেই আসছে হলো গিয়ে কাকায়, ওই যে এই মোটকু কাকায়, তার আর কি ওনারে ডাকে আবার আমাদের এই মহল্লাদা কি জানেন মোটু পাতলু, একটু মোটা তো এই জন্য মোটু পাতলু ডাকে, আর নাম হয়েছে তার খোরশেদ। তো যাই হোক কাকা আসছে একটু লবণের জন্য, সে নাকি গোসল করবে একটু লবণ দিয়ে পানিতে, তো ওইটার জন্য আসছে, মোটা লবণ আর কি নিতে আসছে। তো আমি যে মাছটা ধুই মোটা লবণ ওইটা নিতে আসছে। তো উনি আইসা উনিও বসে রয়েছে, আমিও নাস্তা খাইতাছি, বসে বসে টিভি দেখতাছি। তো কাকাও বসে বসে টিভি দেখলো কিছুক্ষণ, তারপরে যে কাকা চলে গেল।
এখন আমি যাই বাটি উটি ধুইলাম, ধুয়ে কমপ্লিট করলাম, দেখতেই তো পাইছেন ঘর টর ক্লিন করা হয়ে গেছে। তো এখন রান্নার বাকি আছে শুধু এই কি জানি বলে বুনা খিচুড়িটা। তো ভাবতাছি মুখে একটা প্যাক লাগাবো, প্যাক বলতে ওই যে থানাকা, থানাকা লাগাবো, লাগাইয়া এই ইটা বুনা খিচুড়িটা রান্না করে ফেলবো। এক পাশে পানি বসাবো আর এক পাশে এই চাউলটা বাইজে নিবো, নিয়ে তারপরে করবো। এর আগে বললাম মেয়েকে তুমি গোসল করে ফেলো, আর আমি রান্না শেষ করে আমিও গোসল করে ফেলবো, যেহেতু হালকা পাতলা রান্না। তো এর আগে আমি চাইতাছি যে মুখের মধ্যে একটু ইটা লাগাইয়া প্যাকটা লাগাবো। তো যাই হোক বসে আছি। কাশ্মীর বাবা যে নিচে যায় শুইছে গ্যারেজের রুমে, উপর থেকে বয়ে যে চিল্লাচিল্লি করবো, বিছনা বাটি গোছাবো, নামো নামো, এই জন্য সে চিল্লা ডাকার আগে ওই নামছে, নাইমা তারপরে যাই আবার গ্যারেজের রুমে শুইছে। আর এদিক দিয়ে তো আমার কাজকর্ম কমপ্লিটই আমার। তো এখন হলো গিয়ে সবার আগে পানি বসাবো এক চুলায়, আরেক আরেক চুলায় হলো গিয়ে ওই পোলাওটা রান্নার জন্য বা এই পাতিলটা বসাবো, চাউলটা নিব, চাউল দেবো, অনেক কাজ বাকি এখনো। তো সবার আগে হলো গিয়ে আগে মুখে থানাকাটা লাগাবো, থানাকাটা লাগিয়ে তারপর হলো গিয়ে কাজগুলো করবো। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। কি পরিমাণ নেশা হলে পোলাপান গেমের প্রতি আসক্ত হয়। হ্যাঁ,
আবার যদি করে না দিলে তো ফালাই দিব ওই গেমটা।
পেঁচে খাইছো, পেঁচ গাছ লাগে না তোমার?
গাছ লাগলে কি তো এটা ছাড়া মজা লাগে না, এই জন্য খাইছি।
আমি এক কামড় খাইছি, গাছ লাগতেছে। তো বন্ধুরা সময় এখন হলো গিয়ে পাঁচটা বিশ মিনিট। তো কি মনে হচ্ছে আমি ঘুরে চলে আসছি? না। তো যাই হোক, আপনারা তো দেখতেই পাইছেন আপনারা আজকে সারাদিন কত কাজ করছি। খালা বাসায় ছিল না, এখন আসছে কিনা তাও জানি না। তো আমি যখন দেখতে পাইছেন আপনারা, আমি এই নুডলস খাইছি। নুডলস খাওয়ার পরে কিন্তু মুখে প্যাক লাগাইছি, অফ অফ আর কি মুখ অফ করে কাজ করছি, রান্না করছি, এই কোনো কিছু রান্না করছি। তারপর আমি প্যাক লাগাইছি, আপনাদেরকে দেখাইছি। তারপর কাশ্মীর বাবা হলো ঘুম থেকে উঠে গোসল করছে, লুঙ্গি রেখা সে তাড়াহুড়া করে নামাজে চলে গেছে। তো লুঙ্গিটা আমি খোলায় বের হইছি, ভাবলাম লুঙ্গিটা লাইরা দিয়ে এসে গোসল করি। তারপর আসছে হলো গিয়ে শাইনের মা, ওই যে আমাদের বাসায় কাজ করতে থাকে শাইনের মা, সে সে আসছে তার বোন, দুই বোনকে নিয়ে। তো বোনকে নিয়ে, দুই বোনদেরকে নিয়ে আসছে, আইসা অনেকক্ষণ গল্প গুজব করলাম, তাদেরকে হলো গিয়ে এ কি জানি বলে নাস্তা দিলাম, তরমুজ পিঠা ভাজা দিলাম, ফুল পিঠা, তারপরে যে পাতা পিঠা, শিরিষ পিঠা এগুলো দিলাম। তারা খাইয়া চলে যেতে যেতে কাশ্মীর বাবা আবার চলে আসছে। তো আইসা বলতেছে আমারে খাবার দাও। তো যেহেতু সে সকালেও খায় নাই, ঘুম থেকে উঠে শুধু ব্রাশ কইরা উজু করে নামাজ পড়ে চলে, গোসল করে নামাজ নামাজ পড়তে চলে গেছে। কি ভুলভাল বলি দেখেন, নামাজ পড়তে চলে গেছে, আজকে শুক্রবার জুম্মার নামাজ পড়তে চলে গেছে। তো আয়সা যেহেতু বলছে আবার আমি গোসল করবো, গোসল করে তারপর হলো গিয়ে এই করবো, এই কি জানি বলে এই তাদের তারে খাবার দেবো, অনেক সময় হয়ে যাবে না, এই জন্য খাবারটা দিয়ে সব কিছু গুছাইয়া টেবিলে আমি চলে গেছি গোসল করতে। গোসল করে বের হয়ে দেখি কাশ্মীর বাবার খাওয়া শেষ, ছোট বড় ছেলে খাইতেছে। তো টেবিলে যেহেতু খাবার বাইরে দিয়ে গেছি সব, ও প্লেট নিয়ে খালি খাইছে। তারপর আমি একটু কিছুক্ষণ বসে ছিলাম গোসল করে। আমার একটা অভ্যাস কি, গোসল করে আসা ফ্যানের তলে অনেকক্ষণ বসে থাকতে হয়, নাইলে আমার অনেক খারাপ লাগে। তো বসে থেকে তারপর আমি খাইলাম, দেখতে পাচ্ছেন আমি খাইতেছি, আমি এখানে বসে খাইতেছি, কাশ্মীর বাবা ওইখানে বসে ছিল, সেও খাইয়া বসে ছিল। তারপর যে শুইছি কিছুক্ষণ পরে এই যে একটু আগে ঘুম থেকে উঠলাম। আর কাশ্মীর বাবা আজকে সারাদিন ঘুমাইতেছে। তো সকালেও সে ঘুম থেকে উপর থেকে উইঠা নাইমা নিচে শুইছে, যে একদম নামাজের কিছুক্ষণ আগে উইঠা গোসল করে চলে গেছিল। আবার খাওয়া দাওয়া করে একটু বসে থেকে আবার যে শুইছে, এখন ওঠে নেই। আমি তো উঠছি, সে এখনো ওঠে নেই। তো এই হলো এই আর কি আজকে সারাদিনেরই। তো ভাবছিলাম আজকেও যাবো বাচ্চাদের নিয়ে, যে এখন ছোট ছোট ছেলে বলতেছে আম্মু যাইবা না, তো দেখি সন্ধ্যার পরে যদি উত্তরাতে নাও যাই, দূরে কোথাও না যাই, নীলা মার্কেট থেকে বাচ্চাদের ঘুরাই নিয়ে আসবো। যদি যাই প্রতিদিনই তো বলি। তো আজকের আবার দিনটা কি, ওয়েদার মেঘলা মেঘলা হইতাছে, আবার পরিষ্কার হইতাছে। আজকের দিনটা এরকমই গেছে, রোদ তো উঠছে অল্প, কিন্তু মেঘলা মেঘলা ভাবটাই বেশি ছিল, ওয়েদারটা আর কি খারাপ ছিল। কিন্তু ভাবছিলাম বৃষ্টি হবে, কই বৃষ্টি নাই। বৃষ্টি হলে একটা অনেক ভালো হইতো, উপকার হইতো। তো যাই হোক, ঘুম থেকে উঠছি তো ওইটা বসে আছি, ভাল লাগতেছে না। দেখি মুখটা দিয়ে কিছু খাবো হালকা পাতলা। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন।
কিন্তু
হ্যাঁ আলাকে ও আলাকে কি কবি সন্ত্রাস,
মানুষে শুনবো আবার সরম মানুষে
এ সন্ত্রাস, এ সন্ত্রাস, এ সন্ত্রাস, হুদা সন্ত্রাসের দেন এটা সন্ত্রাস।
বস বস।
গোলাপ দৃশ্য তলনার মোড়ায় পড়ছে এক দণ্ডে। আজকে চতুর্থ দিন। তো বন্ধুরা বাবার বাড়ি থেকে আইসা যে বাসায় বইছি, এদের চতুর্থ দিনে যে দেখেন কি পরিমাণ মানুষ, আমরা বয়ে আসি না, অথচ বাড়ির কাছে আসি না, কারণ হলো এই এই জ্যামের কারণে। এত পরিমাণ জ্যাম থাকে ঈদ গেলে, কোনো একটা অনুষ্ঠান ই হইলে।
না না, তোরে আমি মনে কর নাই যাইতাম।
তুই নামলাম না, নামু আসবি নামো, এদিক দিয়ে আসো। ওই যে আগে ওই খেলনার দিকে চোখ গেছে গা পোলা পাইন
না আমি এইসব মানুষ দেরি করতাম না।
একটু ঘুরালো। এ তোরা ফুড গ্লো কি পাইছ? ফুড গ্লো ক না আবার ওইটার খাবার ভালো। হ্যাঁ ওই রেস্টুরেন্টে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমরা নীলা মার্কেট নামছি, এখানে একটু ঘোরাঘুরি করবো। কি হ্যাঁ কাশপিয়া সাইডে থাকো।
আমি তোর হাত আর দিছি, আমি তো
এই যে কাশপিয়া দিকে আসো, গাড়ি
আমি অনেকটাই জানি না।
ওদিকে। খেলনা তো যাবি, খেলনা তো বুঝি পিছনে ফালাইছি নাকি সামনে?
খাইয়া নেই
এই দাও ব্যাগ দাও কাশপিয়া আমার কাছে, পার্স দাও আমার, সাইড ব্যাগ দাও, সাইড ব্যাগ দাও।
পরে খাইয়া নেই, চলো।
হ্যাঁ কাশপিয়া
কি খাবো?
দেখেন কি পরিমাণ মানুষ।
ওই জায়গায় ওইটা না চড়ক গাছ হয়।
এলা চরক গাছ মানে ওরা চরক গাছ উঠতে পারবো না চরকি? এন না মমিনে চাকরি করে, ওই যে মমিনে। কি রে সে ভাই, মানে বুঝতে তো কাম এইটা।
কি অবস্থা মামা? এই বউলে না কিনলে গা
তোর কাছে যে ওই মশলা নিছি এমন হয়েছে, এখন পর্যন্ত বানাই নেই বাজি নে।
বউ নিয়ে আয়ো।
আঙ্গবাড়ির বড় কোনো ভাই যাইতেছে না, বুঝছ না? আঙ্গবাড়ির বড়া আরামে থাকে। যাও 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 যাও। এই যে দেখেন নীলা মার্কেটের খাবার, এখানে সব ধরনের খাবার আছে, আপনারা এসে খাবেন। এই যে আমার ভাই একটা শেফ, দেখেন এটা কি মাছ রে? কোরাল মাছ। এ এ যেই তাপ। এক আস ও কাশ্মীর ধরছে। তো বন্ধুরা অবশেষে এই যে ঘুরে চলে আসলাম বাসায়। বাজে এখন দশটা দশ মিনিট। তো যাই হোক, অনেকদিন ধরে ভাবতাছি আর কি, অনেকদিন বলতে এই যাওয়ার পরে ভাবতাছি বের হবো বের হবো, কোথাও যাব। তো যাই হোক অবশেষে আজকে গেলাম। তো মেয়েকে নিয়ে আমি বের হলাম, আর বাপ বের হইলো ছোটো ছেলেকে নিয়ে। বড় ছেলেকে তো নিয়ে আমাদের যেতে হয় না, ও যখন যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারে। ও বড় হয়েছে, ওর বন্ধু বান্ধব আছে, তো ছোট ছেলে মেয়েরা তোরা তো যাইতে পারে না আমাদের সাথে ছাড়া একা। তো যাই হোক, ওর বাবা ছোটোটাকে নিয়ে, ছেলেকে নিয়ে গেছে উত্তরাতে, ঘুরাইয়া বিএফসি থেকে খাওয়ায় নিয়ে আসলো। আর মেয়েকে নিয়ে গেলাম, দেখতেই পাইছেন কোথায় কোথায় গেছি, আপনাদের সঙ্গে তো কম বেশি শেয়ার করার চেষ্টা করছি। তো যাই হোক, এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে যাবেন, ঠিক আছে? আর ভিডিওটা শেয়ার করে দিয়ে, নতুন হয়ে থাকলে এই যে এই যে খালি গা তুমি, আর ভিডিওটা শেয়ার করে দিন, সবার কাছে অনুরোধ থাকবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? আমি নতুন, আপনাদের কাছে রিকোয়েস্ট করে ভিডিও শুরুতেও বলি, ভিডিও শেষেও বলে যাই, তো বাকিটা আপনাদের এই মত ভালো লাগা ভালো লাগে যদি তো করবেন। এই যে আমার মেয়ে ফুল আনছে, ফুডগুলো যে খাইতে গেছিলাম ওইখান থেকে ফুল আনছে, ফুল আইনা বাড়িতে সাজাইছে। তো যাই হোক, আজকের ভিডিওটা বড় করতে চাই না, এমনিতে বড় হয়েছে মনে সম্ভবত হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যদি কমেন্ট না করে থাকেন এখনও কমেন্টও করে যান ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।